আজ অনেক ভোরে উঠে স্নান সেরে আগে বাবা বিশ্বনাথের দর্শনটা সেরে এলাম। সারাদিনের পজিটিভ এনার্জি নিয়ে আমার বেনারস ভ্রমণের দ্বিতীয় দিন শুরু করলাম। বিশ্বনাথ মন্দিরে কিন্তু রাত থেকেই লাইন পড়ে যায়, তাই সকাল সকাল দর্শনটা সেরে নেওয়া ভালো, সারাদিন ফাঁকা পাওয়া যায়। দর্শনের বিষয়ে পরবর্তীকালে জানাচ্ছি। এখন মা অন্নপূর্ণা মন্দিরের রাস্তা থেকে ফেরত এলাম, যাচ্ছি মানমহল। সবই পায়ে হাঁটা দূরত্বে। মানমহলের টিকিট মাত্র পঁচিশ টাকা। অম্বররাজ মানসিংহ ষোলোশো চোদ্দো খ্রিস্টাব্দে বারাণসীর দশাশ্বমেধ ঘাটের উপর তার বিখ্যাত প্রাসাদ মানমহল প্রতিষ্ঠা করেন। পরবর্তী রাজা সোয়াই জয়সিং এই প্রাসাদের ছাদে গড়ে তোলেন তার গ্রহ নক্ষত্র পর্যবেক্ষণ কেন্দ্র বা মানমন্দির। সেই যন্ত্রগুলো দেখার ইচ্ছে নিয়ে গেলেও ভেতরের পরিবেশ আমার ভীষণ ভালো লেগেছে। খুব সুন্দরভাবে নানা অ্যান্টিক জিনিসের সঙ্গে বারাণসী শহরের শিল্প, সংস্কৃতি, ইতিহাস, আধ্যাত্মিকতা, কলাকৃতি সবই খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। ভিতরে একটা শো হয় প্রজেকশনের মাধ্যমে, যেটা সবাই বসে দেখতে পারে। অত পুরনো মহলের মানে কড়িকাঠ, ছাদ, মেঝে, দেওয়াল সব নিয়ে এত সুন্দর একটা শো প্রেজেন্ট করা হয় যে স্বচক্ষে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমি বলবো বারাণসী এলে তোমরা মানমহলটা একবার ঘুরে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। সোয়াই জয়সিং প্রথমে দিল্লিতে সতেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করলেন তার মানমন্দির। তিনি বুঝেছিলেন ভারতের প্রতিটি স্থানের আকাশের চরিত্র এক নয়, সূর্যের রশ্মি সব জায়গায় সমানভাবে পড়ে না, আবার আকাশের গ্রহতারাগুলো সবসময় সব জায়গা থেকে দেখা যায় না। তাই মহাকাশ পর্যবেক্ষণে আরও সূক্ষ্ম ফলাফল পাওয়ার আশায় ভারতের আরও চারটি জায়গায় তিনি গড়ে তোলেন তার মানমন্দির। সেগুলো হলো জয়পুর, উজ্জয়িনী, বারাণসী ও মথুরা। মানমহলের ছাদে বসানো যন্ত্রগুলি বর্তমানে অচল, কিন্তু দেখে ভালো লাগলো যে এগুলো ভালোভাবে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। ঘাটের দিকে মুখ করে দাঁড়ানো মহলটি সে যুগের স্থাপত্যরীতির এক চমৎকার নিদর্শন। প্রাসাদের গায়ে ঝোলানো ছোট ছোট বারান্দাগুলো ছিল এর সৌন্দর্য সৃষ্টির অন্যতম কারণ। ছাদ থেকে খুব সুন্দর ঘাট দেখা যায়, একটা সেলফি না তুললে চলে? দুপুরে পেট ভরালাম দই বড়া, লস্যি আর বেনারসি পান দিয়ে। অন্নপূর্ণা মন্দিরে দুপুর তিনটে অবধি নিঃশুল্ক ভোগ খাওয়ার ব্যবস্থা থাকে, কিন্তু প্রচণ্ড ভিড়ের কারণে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেছে, তাই আমাকে ফেরত আসতে হয়। বেনারসে মশলা এবং পাতার তারতম্যে প্রায় নয় রকমের পান পাওয়া যায়, কিন্তু বিশেষত্ব হলো মুখে দিলেই মিলিয়ে যায়।
বিকেল হয়ে এসেছে, দশাশ্বমেধ ঘাটে আরতির তোড়জোড় শুরু হচ্ছে। চেয়ার পাতা হয়ে গেছে, একদম ফার্স্ট লাইনে চেয়ারে গিয়ে বসলাম। এই চেয়ারগুলো বসতে কোনো রকম টিকিট বা টাকা পয়সা লাগে না, শুধু অনেক আগে পৌঁছে যেতে পারলেই চেয়ারগুলো বসে একদম সামনে থেকে আরতি দেখা যায়। গতকালের মতো আজকেও ক্রমশ ভিড় কিন্তু গাঢ় হচ্ছে। আরতির জায়গাটা প্রতিদিন জল দিয়ে ধুয়ে ফেলা হয়, কিন্তু আমার মন আজ অন্য কিছু বলছে। নৌকোয় দরদামটা গতকালই সেরে রেখেছিলাম। আজকে খুব ইচ্ছে নৌকো থেকে আরতি দেখব এবং দেখব রাতের বেনারসকে। এই কাকা খুব উত্তেজিত, জয়কারা লাগাচ্ছে, সবাই তার সাথে জয়কারা লাগাচ্ছে। আমি এই কাকাকে নিজের জায়গাটা ছেড়ে নৌকায় গিয়ে বসলাম। এনাদের দেখে কেমন মগনলাল মেঘরাজ ফিল হচ্ছে। যাই হোক, এখন নৌকার ভাড়াগুলো একটু বলে দিই। আমি যে দ্বিতল নৌকার উপর বসেছি, এটা আরতি দেখানোর জন্য শুধু তিনশো টাকা, এবং তারপরে যদি ঘাট ঘুরিয়ে দেখায় হরিশ্চন্দ্র ঘাট থেকে মণিকর্ণিকা ঘাট, তবে পাঁচশো টাকা গাইড সহ। আর ছোট যে নৌকাগুলো হয় তাতে যদি শুধু আরতি দেখো তাহলে একশো টাকা, আর তারপর যদি ঘাট ঘুরিয়ে দেখায় তবে তিনশো টাকা। নৌকোর রেট কিন্তু ফিক্স, তোমরা কেউ বেশি চাইলেও দিও না। গঙ্গা নদী যেখানে অসি নদীর সঙ্গে মিলিত হয়েছে, সেই স্থান থেকে উত্তর দিকে যেখানে বরুণা নদীর সঙ্গে মিলিত হয়েছে, তার মধ্যিখানেই শহর বারাণসী, বরুণা আর অসির মিলনস্থল। পুরাণে এই নগরের নাম অভিমুক্তা, জাতকে সুদর্শনা, চীনের বৌদ্ধ পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণে পোলানিসা। এছাড়াও রুদ্রাবাস, শিবপুরী, তীর্থরাজ, অবিমুক্তধাম, আনন্দকানন, আরও কত নাম। প্রাচীন ভারতবর্ষে যে ষোলোটা মহাজনপদের উল্লেখ রয়েছে তার মধ্যে কাশী ছিল একটি, আর বারাণসী ছিল তার রাজধানী। তাই বারাণসীকে পৃথিবীর প্রাচীনতম শহর বলা হয়। হিসাব কষলে দেখা যায় তা প্রায় পাঁচ হাজার বছরেরও পুরনো। কথিত আছে, একবার ভগবান শিব ব্রহ্মাদেবের মাথা কেটে নিয়ে হাঁটতে হাঁটতে কাশীতে এসে পৌঁছান, কারণ ব্রহ্মাদেবের সেই কাটা মাথা তার হাত থেকে কিছুতেই সরছিল না। কাশীতে গঙ্গা তীরে উপস্থিত হওয়া মাত্রই সেই মাথা শিবের হাত থেকে নিচে পড়ে যায় ও অদৃশ্য হয়ে যায়। শিব বুঝতে পারেন তার পাপ মুছে গেছে, আর তারপর থেকে তিনি এই বারাণসীতেই নিজের নগর প্রতিষ্ঠা করেন ও নিজের ত্রিশূলে তাকে ধারণ করেন। কবিবর ভারতচন্দ্র বলেছেন, পুণ্যভূমি বারাণসী বেষ্টিত বরুণা অসি, যাহে গঙ্গা আসিয়া মিলিত, আনন্দকানন নাম কেবল কৈবল্যধাম, শিবের ত্রিশূল পরিস্থিত।
মহাভারতেও আছে, কুরুক্ষেত্রের যুদ্ধের পর পঞ্চপাণ্ডব বারাণসীতে এসেছিল তাদের স্বজনবোধের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য। বারাণসীর মতো পুণ্যভূমি এই ভূভারতে আর দ্বিতীয়টি নেই, কারণ পাঁচ হাজারেরও বেশি বছর ধরে মানুষ এখানে আসে শুধু মৃত্যুবরণের আশায়, কারণ বিশ্বাস এখানে মৃত্যু হলে মোক্ষ লাভ হয়। আর মণিকর্ণিকা ঘাটের চিতা তাই জ্বলছে সেই কোন যুগ থেকে। মার্ক টোয়েন তার ভারত ভ্রমণের সময় আঠেরোশো সাতানব্বই সালে লিখেছেন, Benares is older than history, older than tradition, older even than legend, and looks twice as old as all of them put together. এই শহরকে যেমন বলা হয় সিটি অফ টেম্পলস, আবার তেমনই বলা হয় সিটি অফ লাইটস। কত কত শ্রেষ্ঠ মানবের পদধূলি যে পড়েছে এখানে তা জানলে আশ্চর্য লাগে বই কি। গৌতম বুদ্ধ থেকে সন্ত কবীর দাস, যার দোহা শুনলে প্রাণ জুড়ায়, মহাপ্রভু শ্রী চৈতন্য থেকে সন্ত কবি তুলসী দাস, যিনি মোঘল যুগে এই বারাণসীর ঘাটে বসে লিখেছেন তার অপূর্ব কাব্য রামচরিতমানস। আবার এই গালিব নিজের জীবনের শ্রেষ্ঠ মসনবী মানে দীর্ঘ কবিতা লিখেছেন ফার্সিতে, চিরাগে দেয়ার।
বারাণসীতে
এতে কবি একশো আটটি পদকে স্থান দিয়েছিলেন, ঠিক যেমন জপমালায় থাকে একশো আটটি রুদ্রাক্ষ। ভাবা যায়? এই হলো বেনারসের মহিমা। এই বেনারসেরই ইতিহাসে আছে মহারাজ চৈত সিংয়ের সাহসিকতা ও তেজস্বিতা। পরবর্তীকালে এই বেনারস থেকে ভারতবর্ষ পাবে দুই প্রবাদ প্রতিম শিল্পী, উস্তাদ বিসমিল্লা খাঁ আর সেতারে পণ্ডিত রবিশঙ্কর।
সানাইয়ে।
গঙ্গাবক্ষ থেকে রাতের বারাণসীকে আজকের আধুনিক শহর তো দূরস্থ, ইতিহাসের পাতায় আঁকা কোনো জলচ্ছবি মনে হয়, বা পুরাণের কোনো গল্পকথায় শোনা কল্পনার নগর, নয়তো বা সিনেমা বা টিভি সিরিয়ালের পৌরাণিক কাহিনীর সেট। এটাই তো বারাণসী বা বেনারস। এখানে এলে মন্দির, ঘাট, গলির সাথে এভাবে বারাণসীকে না দেখলে এই শহরের আত্মাকে ছোঁয়া যাবে না কিছুতেই। বিশ্বনাথ মন্দিরে দর্শন লাইন দিয়ে না করতে চাইলে সুগম দর্শনের ব্যবস্থা আছে, যেটা চার নম্বর গেটের সামনে সুগম দর্শনের কাউন্টার থেকে করা যায়, দাম আড়াইশো টাকা। এছাড়া অনলাইনেও ব্যবস্থা আছে, আমি ওয়েবসাইটটা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, সেখানে গেলে অনেক রকম পুজো দেখা যাবে, যেটা হোক আপনারা অনলাইনে বুক করতে পারবেন।